ফের কোচবিহার সাগরদিঘিতে উদ্ধার হলো একটি মৃতদেহ। মঙ্গলবার সকালে প্রাতঃভ্রমণকারীরা সাগরদিঘির পাড়ে হাঁটতে এসে মৃতদেহ ভেসে থাকতে দেখে। এই ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। যদিও দীর্ঘক্ষণ পর ঘটনাস্থলে পুলিশ এসে উপস্থিত হয়েছে। স্পিড বোটের সাহায্যে দেহটিকে টেনে নিয়ে আসা হয় সাগরদিঘির এসবিআই ঘাটে। তবে এখনো পর্যন্ত দেহটি কার, তার নাম পরিচয় কিছুই জানা যায়নি। বিগত এক মাসের মধ্যে পরপর দুটি দেহ সাগরদিঘিতে উদ্ধার হওয়ার ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ঘটনায় প্রাতঃভ্রমণকারীরা কি জানিয়েছেন শুনে নেব।
জানি না, আমরা তো সকালে তো আমরা তো এখানে ব্যায়াম করতে আসি, এসে শুনে দেখতে এলাম।
আচ্ছা, কি দেখলেন?
দেখলাম যে একজন মনে হলো একজন মনে হলো একজন ভদ্রলোক, হলুদ গেঞ্জি পরা ভদ্রলোক আর কি, উনি উপর হয়ে আছেন, তো কাজে মুখটা তো দেখা যাচ্ছে না, মুখটা দেখালে বোঝা যেত।
আচ্ছা, সিভিল ডিফেন্স এসেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
বলছি, এখানে তো চারদিকে সিসিটিভি রয়েছে, তারপরেও প্রতি মাসে মাসে দেখা যাচ্ছে যে এখানে সাগরদিঘি পাড়ে একটা ঘটছে।
হ্যাঁ, সেটা আমরা ভাবছি যে কিছুদিন পর পরই এখানে এই ঘটনাগুলো ঘটছে, কেন যে ঘটছে সেটাই বুঝতে পারছি না।
সিসিটিভি থাকার পরেও কি নিরাপত্তার অভাব মনে হচ্ছে?
মনে তো হচ্ছেই যে এত লোকের সাহস কি করে হয়, মানে উনি নিজে করেছেন কিনা সেটাও তো বুঝতে পারছি না। কেউ মানে ওনাকে মানে জলে, তাহলে তো ক্যামেরায় সব উঠে যাবে না, সেটাও তো ইয়ে না। সেটা এখন ওনাকে দেখলে, পরিস্থিতি দেখলে কেউ বলছে পা বাঁধা, দেখি কি পরিস্থিতি, দেখিনি তো।
সাগরদিঘির চারপাশে জঞ্জালে ভরে গেছে, তারপরেও কি বলবেন?
হ্যাঁ সেইটাই তো, মানে এই পরিষ্কার করে আবার জঞ্জাল হয়ে যায়, মানে সে নিয়মিত এটা হয় না, যখন হয় তখন ওকে পরিপাটি, এটা ভাঙছে ওটা ভাঙছে, তারপর যেই কে সেই, মানে কিছু আর হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম রত্না রায়।
সাগরদিঘি থেকে এক মৃতদেহ উদ্ধার হয়েছে এবং সিভিল ডিফেন্সও এসেছে, কি বলবেন? কখন দেখলেন?
ছয়টার দিকে দেখেছি সকালবেলা।
আহ, হুম,
এদিকে তখন যাচ্ছি ছয়টার দিকে তখন দেখেছি।
তখন দেখলেন যে একটা মৃতদেহ পড়ে রয়েছে।
হ্যাঁ।
তারপর কি সিভিল ডিফেন্সকে ফোন করা হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, সিভিল ডিফেন্স এসে কি উদ্ধার করলো?
হ্যাঁ।
জানা গেছে তিনি কে বা কোথায় বাড়ি কিছু?
না না।
এখন অব্দি কিছু জানা যায়নি।
না।
আপনার নাম?
আমার নাম সজল দাস।